আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই জুমার দিনে মসজিদে দেরিতে যাওয়ার কারণে নামাজ পাই না, অনেকে এক রাকাত পায় না, অনেকেই দ্বিতীয় রাকাতের রুকুর পরে পায়। সেক্ষেত্রে আমরা কি করব?
তার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। আর চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
যদি ইমাম সাহেবের পেছনে এক রাকাত না পাই, অর্থাৎ দ্বিতীয় রাকাতে আমরা একতাদা করতে পারবো, তবে সেক্ষেত্রে আমাকে ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন তখন এক রাকাত সম্পন্ন করে নামাজ শেষ করতে হবে। যদি দ্বিতীয় রাকাতের রুকুর আগেই আমরা না পাই, তাহলে বুঝতে হবে দ্বিতীয় রাকাতটাই আমরা পাইনি। যদি তিন তাসবিহ পরিমাণ আমরা পাই, সেক্ষেত্রে ওই রাকাত পেয়েছে বলে ধরে নিতে হবে। যদি দ্বিতীয় রাকাতে রুকুর আগেই আমরা ইমাম সাহেবকে একতাদা করতে না পারি বা তিন তাসবিহ পরিমাণ ইমাম সাহেবের সাথে রুকুতে না পাই, সেক্ষেত্রে আমাদের এক রাকাতও পাইনি বলে ধরে নিতে হবে। সেক্ষেত্রে জুমার দিনে আমাদের ইমাম সাহেবের পেছনে একতাদা করলেও ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন তখন দাঁড়িয়ে দুই রাকাত পরিপূর্ণ জুমার নামাজ পড়লে হবে না, বরং চার রাকাত নামাজ আদায় করতে হবে। কারণ এক রাকাতও যদি ইমাম সাহেবের সাথে না পাই, তাহলে বুঝতে হবে ওই দিন জুমার নামাজ পাইনি। সেক্ষেত্রে আমাকে চার রাকাত নামাজ আদায় করতে হবে এবং সেটি জোহরের নামাজ হিসেবে গণ্য হবে।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জুমার দিনে আমরা অনেকেই জুমার নামাজ আদায় করতে গিয়ে দেরিতে যাই। সেক্ষেত্রে যদি কারো এক রাকাত জুমার নামাজ ছুটে যায়, তাহলে তিনি কি করবেন? এক রাকাত চলে গেলে বাকি এক রাকাত ইমাম সাহেবের সাথে আদায় করবেন। ইমাম সাহেব সালাম ফেরালে তিনি দাঁড়িয়ে সানা, সূরা ফাতিহা, কেরাত মিলিয়ে বাকি রাকাত সম্পন্ন করবেন। এটাই নিয়ম। তবে যদি দ্বিতীয় রাকাতে রুকু না পায়, রুকুর আগে জামাতে শামিল হতে না পারেন, সেক্ষেত্রেও তিনি ইমামকে একতাদা করবেন এবং সালাম ফেরানো পর্যন্ত ইমাম সাহেবের সাথে থেকে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করলে হবে না এখন, যেহেতু তিনি এক রাকাতও পেলেন না ইমাম সাহেবের সাথে পরিপূর্ণ, কারণ রুকু না পেলে ওই রাকাত পেয়েছে বলে ধরা হয় না। সেজন্য তাকে চার রাকাত নামাজই দাঁড়িয়ে সালাম ফেরানোর পর আদায় করতে হবে। অর্থাৎ তিনি আর জুমা পেলেন না, তিনি জোহরের নামাজ চার রাকাত আদায় করবেন ফরজ। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে ডেসক্রিপশনে বিস্তারিত দলিল সহ দেয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।